আগামীকাল অক্ষয় তৃতীয়া উপলক্ষে নাম কীর্তনের উৎসব পালন করতে যাচ্ছে Agartala রামনগর স্থিত শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির। আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উৎসবের শুভ সূচনা করেন মেয়র দীপক মজুমদার।
সাতাশতম প্রতিষ্ঠা বার্ষিকী দিবস এবং শ্রী শ্রী রাম ঠাকুরের ছিয়াত্তরতম তিরোধান দিবস উপলক্ষে নাম কীর্তন সহ নানা অনুষ্ঠানের আয়োজন করতে চলছে Agartala র রামনগর স্থিত শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির। এর মধ্যে আগামীকাল শুভ অক্ষয় তৃতীয়া, তাই এই উপলক্ষে আগামীকাল মূল অনুষ্ঠানে নাম কীর্তন এবং ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উৎসবের শুভ সূচনা করেন মেয়র দীপক মজুমদার। এদিন রামনগর চার নম্বর রোডে অবস্থিত রাম ঠাকুর সেবা মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে মেয়র ছাড়াও সেবা মন্দিরের ভক্তবৃন্দরা উপস্থিত ছিলেন। উৎসবের সূচনা করে আলোচনা রাখতে গিয়ে উৎসবে সবাইকে অংশগ্রহণ করার জন্য আহ্বান করেন মেয়র দীপক মজুমদার।
আজকে থেকে আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান সূচি শুরু হয়েছে। আগামীকালকে অক্ষয় তৃতীয়ায় সারাদিন নাম কীর্তন হবে, প্রসাদ বিতরণ করা হবে ভক্তদের মধ্যে, উপস্থিত আশ্রিতদের মধ্যে ঠাকুরের। আমার আশা এবং প্রত্যাশা থাকবে এই নাম কীর্তনের মাধ্যমে আমরা শ্রী শ্রী রাম ঠাকুরের সান্নিধ্য লাভ করব, ঠাকুরের আশীর্বাদ আমরা পাবো, ঠাকুরের ঠাকুর চরণে আমরা আশ্রয় নেব। তো আমি আজকে এটা সূচনা ঘোষণা করলাম। আমার আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই রাম ঠাকুর সেবা মন্দির রামনগর চার নম্বর রাস্তায় স্থিত।